Good morning, hello everyone, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। নিচেটা তো ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে, তো উপরের সিঁড়িগুলো আমি ঝাড় দিতে দিতে উপরের ঘরটা একদম ঝাড় দিয়ে দেখো এত ধুলো বেরিয়ে গেছে। তো নিচটা এখন আমি ঝাড় দিতে দিতে নামছি, আর এরই সাথে ব্লগটাও স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো। আজকে আমার আর ছেলের পছন্দের একটা জিনিস আবারও নিয়ে এসেছে, যেটা হচ্ছে মাশরুম। তো মাশরুম খেতে আমার ছেলে আর আমি দুজনেই ভীষণই ভালোবাসি, তো সেটাও আজকে রান্না করব, চলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। যেহেতু আমার vlog channel, তো একটু তো কাজ দেখাতেই হবে, তো সেভাবে কাজ দেখাতে আমি পারি না, তাও আর কি দেখাচ্ছি যতটুকুই পারি। তো এখানে আমি ঝাড় দিচ্ছি, আর আমার চাটা খাওয়া হয়ে গেছে, বাকি সমস্ত কাজকর্মই আমার মোটামুটি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
তুই কি বুঝলি? খাচ্ছি ভাবছি।
এগুলো সব ভিডিও হচ্ছে
তাই জল।
না গো, ভয়েস দিয়ে দেবো, তোমার চিনতে না, চিনতে না। এই হাগা ইয়ে এগুলো দেবো কি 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 বলতো? বলো বলো, ভ্লগে রেডি হচ্ছে ভিডিও। বলো টাকা আবার।
তো এদিকে তো দেখলে আমি অনেকক্ষণ স্নান করে চলে এসেছি, টিফিনও আমার হয়ে গেছে আর রান্নাবান্না চলছে। তো মাশরুমটা তো তোমাদেরকে দেখালাম। আমি প্রথমে মাশরুমটাকে অনেকবার করে ধুয়ে নিয়েছি, কারণ ছোটো ছোটো নোংরা থাকে। তারপরে আমি নিরামিষ গ্যাসের দিকে একদম আলুটাকে প্রায় 80% সেদ্ধ করে নিয়ে আলু আর মাশরুম ধুয়ে ভেজে নিয়ে এইদিকে পেঁয়াজ মশলা সমস্ত মশলা টশলা দিয়ে গট করে একদম সমস্ত কিছু করে মাশরুমটা দিয়ে এখন জলও দিয়ে দিয়েছি। এরই মাঝে বর দেখলে আমার সাথে একটু সানগ্লাস লাগিয়ে নিয়েছে, প্রচণ্ড রোদ। আর দোকান বন্ধ করে এখন যাচ্ছে দোকানের মালপত্র আনতে, সাইকেলে করে আনবে, কারণ মালপত্রগুলো সাইকেলে নিয়ে আসে। কাছাকাছি হোলসেলার আছে, ওইখান থেকে নিয়ে আসে। তো ওকেও বলছিলাম যে একটু ব্লগ রেডি করছি, একটু তাকাও এসব বলছিলাম।
তো টাটা করার পর আবারও একটু স্টার্ট করলাম, কারণ মানে তোমাদেরকে বললাম যে তোমাদের ব্লগটা কেমন লাগছে তোমরা প্লিজ জানিও।
যাই হোক, ওর সাথে একটু মজা করে। তারপরে এখন আমার রান্নাবান্না হচ্ছে। এবার দুপুরবেলা আমার বরের একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য ও পোস্ত, ওর জন্য পোস্ত, কাঁচকলা সেদ্ধ, ডাল আর এই তরকারিটা মাশরুমের তরকারিটা অল্প নিয়েছিল, আর আমি আর ছেলে অনেকটা খেয়েছি।
আর আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো সবাই, এটাই বলার ছিল। যেহেতু আমার একদমই নতুন চ্যানেল, তো আমার পাশে থেকো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আর আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই জানিও।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমার যেহেতু vlog channel, তো হালকা ফুলকা রেসিপিও দেবো, আর তার সাথে সমস্ত কিছুই তুলে ধরবো।
আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো আর ভিডিওটা বড় করবো না, তো চলো টাটা।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও সবাই। তো চলো টাটা।